وتقبل دعاء ربنا.
রাধানগর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে
بالحساب.
আদায় হয়েছে
إنه كان غفارا يرسل السماء.
সালাতুল ইস্তেকার তথা বৃষ্টি বর্ষণের নামাজ।
বান্দাদেরকে পানি দ্বারা পরিতৃপ্ত করেন।
উক্ত নামাজে ইমামতি করেন
পশু সেগুলো আছে।
মুফতি আব্দুর রহিম কাসিমি হাফিজাহুল্লাহ,
অংশগ্রহণ
মুহতামিম আলীরটেক মহিলা মাদ্রাসা।
এবং আপনি এই সকল كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون. اللهم أسق عبادك وبهيمتك وانشر رحمتك وأحي بلدك الميت يا رب العالمين. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون.